খাসির মাংস রান্না করব। খাসির মাংস আছে এক কিলো। কিভাবে রান্না করব আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে।
কে যে দিয়েছে, গলা বসে গেছে। দিয়েছে কে কাকাকে,
মাংসটা খুব সুন্দর মাংস আসছে।
গলা বসে গেছে।
না
ফ্রিজ থেকে বার করে আবার এটা খেয়ে নিল।
খাসির মাংসের জন্য আমি আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে ছাড়িয়ে নেব। খাসির মাংসতে আলু দেবে, চন্দ্রমুখী আলু।
হ্যাঁ, এটা একটা বিশাল রিস্কি ব্যাপার আছে, ঠিক টাইমে দিতে না পারলে ব্যাস সব ঘেটে যাবে।
চন্দ্রমুখী আলু নিয়ে এসছে। আমি চন্দ্রমুখী আলুটা চন্দ্রমুখী আলু সাবধানে দিতে হয়, একসঙ্গে দিলে আর আলুকে খুঁজে পাওয়া যাবে না। এখন আলুগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
এখানে বসা যাবে না, এই যে
কেন বসা
আর একজন খুন্তি নিয়ে দাঁড়িয়ে গেছে। এটা কি হচ্ছে? কি কি রান্না হচ্ছে এটা?
কিছু না।
কিছু না।
এমনি খুন্তি নাড়াচ্ছি।
হুম,
এর মধ্যে তো কিছু ছিল না, এর মধ্যে তো মুড়ি ছিল না, মুড়ি কি করে আসলো?
মা ভেজেছিল।
মুড়ি তো আসছিল না এখন।
এই খুন্তি নষ্ট করিস না, আমার কাজে লাগবে তোর। নাহলে তো আমি কেলেঙ্কারি কিনে আনতে বলো বাবা,
বলো তোমার কাজে কি লাগবে তো পরে কথা, আগে আমার কাজটা তোমায় করতে হবে নাকি?
বাবা কিনে আনা করাতে হবে।
বলছো না?
না পড়বে না, একবার মুখ না।
আলু কি গোটা গোটা দেবো?
বড় সাইজগুলো অর্ধেক হবে, ছোটোগুলো গোটাই যাবে।
বড় সাইজ সব একই সাইজ।
হ্যাঁ, তুই
পেঁয়াজ কাটছে আর আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি।
কোথায় আছিস এখন? ইয়েতে বোম্বে আছিস?
আলুটা ভেজে নিই আগে, তাহলে একটু কাজটা এগো এগোবে ভালো।
বোম্বে আছিস? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও হুম, বাহ কি সুন্দর, হুম, খুব ভালো।
হোটেল হোটেল
হুম হুম, হুম, হুম। এই যে সমুদ্র, একবারে সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে।
এই মা,
হ্যাঁ, এই যে বোম্বে, বোম্বে তো।
কোথায় এটা বোম্বে?
কোথায় আছিস?
এই তো সমুদ্রটা দেখো, জলগুলো।
হ্যাঁ জল, হ্যাঁ হ্যাঁ।
ও সকাল থেকে, কাল থেকে সকাল থেকে বাপ বাপ শুরু হয়েছে।
গুলি তো তুই ফ্রিজে আছে দেখেছি।
আলুগুলোকে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেব।
হ্যাঁ,
ফোন করছে, আবার কেউ ফোন করছে।
ফ্রিজে আছে।
ফ্রিজে তুই বার করলি যে, তখন ওই যে বার করলো।
ফ্রিজে কোথায় দেখলাম না তো আমি।
হয়তো তেজপাতা, গোটা শুকনো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর দেবো জিরে, ফোড়নে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
কথা লাগছে।
এই যে মস্তান করছে আবার,
এটা কি করছিস?
আগুন নিয়ে খেলা না, শঙ্কু হাতে ফাঁকা লাগবে। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো।
এ এ সব ফেলে দিবে। ও ও
মাংসটা অল্প করে কষে নিয়েছি। এবার আমি মশলা দেবো। এই মশলাতে হচ্ছে আদা আর রসুন পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কষবো। জিরে গুঁড়ো বেশি দেবো না, অল্প পরিমাণে জিরে গুঁড়োটা দিয়ে দেবো।
লিক করছিস কেন? ধরেছি তো কি হয়েছে?
খাসির মাংস যত কষবে তত টেস্ট। মাংসটাকে এবার কষবো ভালো করে।
মা, মা, ওই ইয়ের দুধটা কোথায়?
সুন্দর করে মাংসটাকে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি এই যে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেব।
আর অন্য লোকে খেয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি ভয় দেখাতো।
মাংসটাকে কিছুক্ষণের জন্য আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো, মানে হালকা আঁচে ঢেকে রেখে দেবো।
ভূতে ভূত সেজে আমার কাছে আয়।
তার ঢেকে তারপরে আমি আলুগুলো দেবো। ঢেকে দিলাম। আমি কাঠ ঢুকিয়ে দিয়েছি, এই আঁচটায় আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হবে।
ওরে কে এটা? সব লেখা আছে হয়তো। এ পি, এটা নিবি, এটা নিবি, এটা না, তুই এটাই। আমি
আধ ঘন্টারও বেশি আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি খুলে দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা।
বাবা, ঢাকনা খুলতে গন্ধটা যা বেরিয়েছে।
বাহ, কি গন্ধটা! মাংস আরও সিদ্ধ হবে। এবার আলুগুলো দিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংস আর আলু একসঙ্গেই সিদ্ধ হবে। এবার
জল দিতে হবে আবার।
আবারও ঢেকে দেবো আমি।
এটা মজা পেয়েছে, এটা ধরছে।
এবার আমি ঢাকাটাকে খুলে নেব।
আহা হা হা।
মাংস আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেব। এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এবার গরম মশলাটাকে দিয়ে দেবো।
মটন আর আলুর ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে আলু দিয়ে। আমি এটা নামাবো না, এটা আমার এই কড়াইয়ের মধ্যেই থাকবে, উনুনের মধ্যে, তাহলে গরম থাকবে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এর মধ্যেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো।